নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, সেটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। যদি আমরা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠি তাহলে আমাদের যে কয়েকটি লাভ আমরা শরীরের মধ্যে পাবো সেই সম্পর্কে। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। আর যদি আপনারা নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরু করা যাক। এক নম্বর, বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকে যদি আমরা সকালে উঠি। সূর্য ওঠার আগেই যদি আমাদের ঘুম থেকে আমরা উঠে পড়ি বা আমাদের যদি ঘুম ভেঙে যায় তাহলে আমাদের যে বায়োলজিক্যাল ক্লক শরীরের মধ্যে থাকে, জৈবিক যে ঘড়ি থাকে, সেটা ঠিক মতো কাজ করে, ফলে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সময় মতো নিজের নিজের কাজ সম্পন্ন করতে পারে। এটা হচ্ছে number one. Number two number two কী উপকারিতা হয় আমরা যদি খুব সকালে উঠি? আমাদের যে স্বাস্থ্য সেটা কিন্তু খুব ভালো থাকে। কারণ কি? কারণ সকালবেলা তাজা ও নির্মল বাতাস আমাদের শরীরে পাই, আমাদের শরীরের জন্য সেটা খুবই উপকারী। সেই সময় শরীর চর্চা করারও সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কারণ কি? কারণ সেই সময় বাতাস থাকে একেবারে বিশুদ্ধ ও শুদ্ধ প্রাণ বায়ুতে ভরপুর। তাই এটা শরীরের পক্ষে খুবই দরকারি একটা নিড বলতে পারো। নাম্বার থ্রি আর কি হয় না, আমাদের যে স্মরণ শক্তি, মেমোরি পাওয়ার, সেটা কিন্তু বৃদ্ধি পায়। কেন? কারণ সকালের যে শুদ্ধ অক্সিজেন আমাদের মাইন্ডের মধ্যে যায়, তার ফলে আমাদের যে মস্তিষ্কের যে কার্যক্ষমতা সেটা অনেক গুণ বেড়ে যায়, ফলে আমাদের যে স্মৃতিশক্তি সেটা কিন্তু খুব উন্নত হয়। নাম্বার ফোর, মানসিক স্বাস্থ্য ভালো থাকে। সকালের পরিবেশ থাকে খুবই পবিত্র এবং সাত্ত্বিক। এটি আমাদের মনকে শান্ত ও আনন্দময় করে তোলে, ইতিবাচক রাখে, ফলে মানসিক দিক থেকে আমরা অনেক সুস্থ থাকি, আর সেটাই সব থেকে বেশি প্রয়োজন এখন যেটার অভাব। এবার নাম্বার ফাইভ হচ্ছে যে সারাদিন প্রাণচঞ্চল থাকবেন। ভোরে উঠলে শরীর ও মন দুটোই কিন্তু সতেজ থাকে, কাজ করার ক্ষমতা অনেক গুণ বেড়ে যায় এবং সারাদিন আপনি কর্মশক্তিতে ভরপুর থাকবেন। মানে মনে হবে যে আমি সারাদিন যেন কাজ করেই যাই, কোনো প্রবলেম নেই। ঠিক আছে। নাম্বার সিক্স, শরীর পরিশোধন। সকালে উঠে শরীরের যে প্রাকৃতিক পরিবেশ হওয়ার প্রক্রিয়া সেটি কিন্তু সক্রিয় থাকে। এই সময় শরীরের ভেতরে যে অপ্রয়োজনীয় বিষাক্ত পদার্থ সেগুলো কিন্তু সহজেই আমাদের শরীর থেকে বার হয়ে যায়, ফলে আমাদের শরীর শোধন হয়ে যায়, তো যেটা বলা হয়। নাম্বার সেভেন হচ্ছে সময় ব্যবস্থাপনা কিন্তু সহজ হবে। ভোরে উঠলে দিনটা অনেকটা বড় বড় বলে মনে হয়, ফলে আমাদের যে কাজ করার যে সময় সেটা কিন্তু অনেকটা পায়, ফলে আমাদের যে কাজ করার যে সময় কাজগুলো পেন্ডিং থাকে না, সব কমপ্লিট হয়ে যায়। আট নাম্বার, বাত কফ দোষ কিন্তু এগুলো নিয়ন্ত্রণে থাকে। কেননা সকালে বেশি করে ঘুমোলে আমাদের শরীরে যে বাত এবং কফের সমস্যা সেগুলো বেড়ে যায়। সূর্য ওঠার আগে যদি আমরা উঠে পড়ি তাহলে এই যে বাতজনিত সমস্যা সেগুলোর উপশম হয়, এবং যদি প্রাণায়াম করি তাহলে কফও কিন্তু আমাদের স্বাভাবিকভাবে কন্ট্রোলে থাকে।
নাম্বার নাইন হচ্ছে ভিটামিন ডি এর লাভও হয়। আমরা যদি সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের সময়কার যে রশ্মিটা, সেইটা যদি আমরা শরীরে নিই, সেই সময় কিন্তু আমাদের ভিটামিন ডি এর অভাবটা অনেকটাই পূরণ হয়ে যায়। প্রায় বললে চলে যে ভিটামিন ডি এর অভাব আমাদের শরীরে না থাকা বরাবর হয়ে যায়। তো সেটা খুবই দরকার। যাদের ভিটামিন ডি এর অভাবে অনেক সমস্যা, হাড়ের সমস্যা হয় বা দাঁতের সমস্যা, সেইগুলো কিন্তু অনেকটা লাভ হয় এই ভিটামিন ডি। তাহলে আমরা এতগুলো লাভ পাচ্ছি এই একটু একটা কাজ করার জন্য, এই ভোরে ওঠার জন্য। তাহলে আমরা শুধু শুধু দেরি করে উঠে কি করব, শুধু শুধু বিছানায় পড়ে কি করব? তাহলে আজ থেকেই আপনারা এই অভ্যাস ত্যাগ করুন এবং প্রত্যেক দিন ভোরে ওঠার চেষ্টা করুন এবং শরীর এবং মন স্বাস্থ্য ভালো থাকুন। তো আশা করবো প্রত্যেকেই ভালো থাকবেন, শরীর সুস্থ থাকবে, আমি এই আশাই করি ভগবানের জন্য, ভগবানের কাছে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করবো। সরি, আর সো ততক্ষণ পর্যন্ত bye bye, have nice day, ধন্যবাদ।